এবার চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। আপনারা জানেন যে দুদিন ধরে কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই নেমে গিয়েছে, বিশেষ করে রাতের তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী। পশ্চিমী ঝঞ্ঝার ঝেড়ে যদিও উত্তরে হাওয়ায় বাধা, সেই প্রেক্ষিতেই রবিবার থেকে পারদ আবারও ঊর্ধ্বমুখীর পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। পশ্চিমী ঝঞ্ঝার জেরে পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীত নয়, এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের। রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে। দুদিন ধরে কিন্তু দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ পতন হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত, যার জেরে কিন্তু রবিবার আরও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যে ছবিটা উঠে আসছে যে আমরা দেখছি যে দুদিন ধরে কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী বলা যেতে পারে, কিন্তু আবারও রবিবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার একটা সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। ঠিক কি কারণ?
একেবারেই দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আগেই জানানো হয়েছিল যে শুক্রবার থেকে কিছুটা পারদ পতন ঘটবে বঙ্গে এবং সেই মতো দেখা যাচ্ছে বুধবার থেকেই কিন্তু সেই পারদ পতন শুরু হয়েছে এবং আজ শুক্রবার তাপমাত্রার পারদ কিন্তু 13 ডিগ্রির ঘরে রয়েছে শহর Kolkata য় এবং জেলাগুলির ক্ষেত্রে কিন্তু 10 ডিগ্রির নিচে রয়েছে এমনটাই জানা যাচ্ছে। তবে এই যে শীতের আমেজ, এই শীতের আমেজ বেশি দিন কিন্তু ক্ষণস্থায়ী নয় বঙ্গে, কারণ ইতিমধ্যেই আজকেই কিন্তু বঙ্গে যে পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ করছে। ফলে আবারও কিন্তু একবার যে উত্তরে হাওয়া, অর্থাৎ যে উত্তরে হাওয়ার ফলে বঙ্গে যাকে শীত পড়ে, সেই উত্তরে হাওয়া প্রবেশের ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি হচ্ছে এবং যে কারণে রবিবার থেকে কিন্তু আবারও তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং পৌষ সংক্রান্তি অর্থাৎ সংক্রান্তির সময়ও কিন্তু তাপমাত্রা সে হারে কমবে না, অর্থাৎ যে জাতীয় শীতের আমেজ অনুভব করতে পারবে না সংক্রান্তিতে বঙ্গবাসী, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে।
একদমই। ধন্যবাদ প্রীতি।
সানন্দা।